মুক্ত অবস্থায়ও বন্দিত্বের অভিশাপ নিয়ে আমাদেরকে চলাফেরা করতে হয়েছে। অসংখ্য অগণিত রাজনৈতিক নেতাকর্মী গুম, খুন এবং হত্যাকাণ্ডের শিকার হয়েছে। অনেককে দিনের পর দিন নয়, মাসের পর মাস, বছরের পর বছর ফেরারি জীবন যাপন করতে হয়েছে। বাংলাদেশের ইতিহাস প্রত্যক্ষ করেছে রাজনীতি করাটা কত বড় অপরাধ। রাজনীতি করার কারণে, রাজনৈতিক মতবিরোধের কারণে কত মানুষকে দিনের পর দিন বন বাদাড়ে, মাঠে জঙ্গলে, হাওরে নদীতে রাত্রি যাপন করতে হয়েছে। এই দৃশ্যগুলো বাংলাদেশ প্রত্যক্ষ করেছে এবং গণমাধ্যমের সূত্রে সারা বিবেকবান পৃথিবী দেখেছে এবং হতবাক হয়েছে। আমরা আল্লাহ পাক রাব্বুল আলামিনের শুকর গুজারি আদায় করছি যে মহান রাব্বুল আলামিন ঐতিহাসিক জুলাই আগস্ট বিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশের বুকের উপর চেপে বসা জগদ্দল পাথর স্বৈরাচারী লেডি ফেরাউনকে উৎখাত করে আল্লাহ রাব্বুল আলামিনের জাতির উপর মহান নিয়ামত দান করেছেন এবং রহম করেছেন। মুক্ত নিঃশ্বাসে, মুক্ত বাতাসে তাদেরকে নিঃশ্বাস গ্রহণ করার সুযোগ করে দিয়েছেন। ফালিল্লাহিল হামদু আলা যালিক। আজকে বাংলাদেশ একটি অন্তর্বর্তী সরকারের পরিচালনায় এবং তাদের তত্ত্বাবধানে পরিচালিত হচ্ছে। অন্তর্বর্তী সরকারকে দেশের প্রায় সকল রাজনৈতিক দল, সংগঠন সকলেই আমরা সহযোগিতা করছি এবং একটি সুন্দর বাংলাদেশ গড়ে তুলবার জন্য অন্তর্বর্তী সরকারের কার্যকলাপের উপর আমরা আস্থা রাখতে চাচ্ছি। ইতিমধ্যে সরকারের পক্ষ থেকে বাংলাদেশের আগামী বিনির্মাণের লক্ষ্যে সংস্কারের একটি ব্যাপক উদ্যোগ গ্রহণ করা হয়েছে, যে উদ্যোগকে দলমত নির্বিশেষে সকল রাজনৈতিক পক্ষ স্বাগত জানিয়েছে এবং এখনো পর্যন্ত সকলেই সহযোগিতা করে যাচ্ছে। আশা করছি যে সংবিধান সহ যে সংস্কারের যে ব্যাপক উদ্যোগ গ্রহণ করা হয়েছে, সেই উদ্যোগের মধ্য দিয়ে আগামীর বাংলাদেশে একটি সুন্দর বহু মত এবং পথের সম্মিলনে একটি সহনশীল রাজনৈতিক পরিবেশ গড়ে উঠবে এবং মতবিরোধ, মতপার্থক্য নিয়েও আমরা বাংলাদেশে সকলে একসঙ্গে নিরাপদে বসবাস করতে পারবো। আমরা সেই বাংলাদেশ দেখতে চাই।
পাঁচই আগস্টের পটপরি পট পরিবর্তনের ক্ষেত্রে যে সকল শহীদানদের রক্তের নজরানা পেশ হয়েছে, আমরা সকল শহীদানদেরকে শ্রদ্ধা জানাই, শ্রদ্ধা ভরে স্মরণ করি এবং তাদের শাহাদাত কবুল হওয়ার জন্য আল্লাহর কাছে আমরা দোয়া করি। সেই দুই হাজার নয় সালের পিলখানা ট্রাজেডির সাতান্ন জন দেশপ্রেমিক সেনা কর্মকর্তা, দুই হাজার তেরো সালের শাপলা চত্বরে শাহাদাত বরণকারী নবী প্রেমিক হেফাজতে ইসলামের বীর তৌহিদি জনতা, দুই হাজার চোদ্দ পনেরো সালের সরকার বিরোধী আন্দোলনে জাতীয়তাবাদী দল বিএনপি, জামাতে ইসলামী সহ বিরোধী দলীয় নেতাকর্মীদের উপর পরিচালিত খড়গ এবং নির্যাতনে শাহাদাত বরণকারী অসংখ্য অগণিত বাংলাদেশের রাজনৈতিক নেতাকর্মী, সর্বশেষ দুই হাজার একুশ সালে বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উদযাপন উপলক্ষে ভারতের মুসলিম ঘাতক হিসাবে পরিচিত নরেন্দ্র মোদীর আগমনের শান্তিপ্রিয় প্রতিবাদে বিগত সরকারের লেলিয়ে দেয়া সুপরিকল্পিত হত্যাকাণ্ডের শিকার হেফাজতে ইসলামের প্রায় পঁচিশ জন শাহাদাত বরণকারী নেতাকর্মী, আর দুই হাজার চব্বিশ সালের জুলাই এবং আগস্ট বিপ্লবে শাহাদাত বরণকারী প্রায় দুই সহস্রাধিক ছাত্র জনতা, ছাত্র তরুণ সহ আবাল বৃদ্ধ বনিতা, নারী শিশু সহ যারা শাহাদাত বরণ করেছেন, সকল বীর শহীদানদের রুহের মাগফিরাত কামনা করে এবং তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে তাদের শোক সন্তপ্ত পরিবার পরিজনের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। প্রিয় উপস্থিতি, আজকে বাংলাদেশ রাজনৈতিকভাবে যেই জায়গাটায় এসে উপনীত হয়েছে, আমরা আশা করছি যে আমরা সম্মিলিতভাবে আগামীর সুন্দর বাংলাদেশ গড়বার লক্ষ্যে আমাদের সম্মিলিত ভূমিকা আমরা পালন করতে পারব। এক্ষেত্রে বাংলাদেশের জুলাই এবং আগস্ট বিপ্লবের সাথে যারা যেভাবে জড়িত ছিল, ছাত্র জনতা সহ এই বিপ্লবের নেতৃত্ব দানকারী এবং এই বিপ্লবের মুখ্য ভূমিকা পালনকারী সকলের মধ্যেই একটি অজানা আতঙ্ক কাজ করছে। সেই কাজ হলো, না জানি আবার সেই পরাজিত শক্তি আবার বাংলাদেশের রাজনীতিতে পুনর্বাসিত হয়ে যায়, না জানি আবার তারা বাংলাদেশে নতুন করে আবার তাদের সেই ফ্যাসিবাদ প্রতিষ্ঠার ক্ষেত্রে নতুনভাবে তারা কোনো ষড়যন্ত্রের দানা বাঁধতে পারে।
আমি আজকে এই আমাদের আজকের ইফতারের এই মাহফিলে আমাদের আমন্ত্রণে সাড়া দিয়ে বাংলাদেশের প্রধান প্রায় সকল রাজনৈতিক দলের প্রতিনিধিবৃন্দ, নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন। আমরা তাদের সকলকে একটি বিষয়ে আমাদের মধ্যে পারস্পরিক বন্ধনকে আন্তরিক এবং হৃদ্যতাপূর্ণ, আস্থাপূর্ণ একটি জায়গায় আমরা উপনীত হওয়ার উদাত্ত আহ্বান জানাবো। সেটি হলো বিদায়ী এই অমানবিক বর্বর ফ্যাসিবাদের দোসর এবং সেই ফ্যাসিবাদী শক্তিকে বাংলাদেশে আমরা রাজনীতিতে পুনর্বাসিত হওয়ার কোনো সুযোগ আমরা তৈরি করে দেব না। আমরা আশা করি এই ফ্যাসিবাদ যেভাবে বাংলাদেশ থেকে উৎখাত হয়েছে, ইতিহাসের আস্তাকুঁড়ে যেভাবে নিক্ষিপ্ত হয়েছে, আগামীর বাংলাদেশ যারা পরিচালনা করবেন, রাষ্ট্র ক্ষমতা আল্লাহ পাক যাদেরকে অধিষ্ঠিত করবেন, তারা সকলেই পতিত স্বৈরাচারী শেখ হাসিনার পতন থেকে শিক্ষা গ্রহণ করবেন। দেশ, জাতি এবং নিজের জনগণের উপর অত্যাচার এবং জুলুম করার ক্ষেত্রে নিজেদের পরিণামের কথা একবার ভেবে নেবেন। প্রিয় দেশ, প্রিয় সম্মানিত উপস্থিতি, মেহমানবৃন্দ, বাংলাদেশে এই সময়ে আমরা লক্ষ্য করছি যে বাংলাদেশে অনেক সংকট রয়েছে, তবে সেই সকল সংকটগুলোর মধ্য দিয়েও আমাদের স্বস্তির অনেকগুলো পরিস্থিতি এবং স্বস্তির অনেকগুলো সংবাদও রয়েছে। নিকট অতীতের যে কোনো রমজানকে রমজানের চেয়ে চলমান এই রমজানুল মুবারকে আমরা দেখছি যে দ্রব্যমূল্যের যে একটা এই লাগামহীন ঊর্ধ্বগতি চলত, সেটা এই রমজানে অনেকটাই অনুপস্থিত। এই জন্য আমরা অন্তর্বর্তী সরকারকে ধন্যবাদ জানাই যে তারা এই রমজানুল মুবারকের নিত্য প্রয়োজনীয় দ্রব্যের লাগাম, দ্রব্যমূল্যের লাগাম টেনে ধরতে তারা সক্ষম হয়েছেন। সেই সাথে এই যে লোডশেডিং মুক্ত ঢাকার শহর সহ বাংলাদেশে প্রায় কোথাওই আমরা যতটুকু সংবাদ পাচ্ছি যে বিদ্যুতের একটি সরবরাহ বাংলাদেশের জনজীবনে স্বস্তি দিয়ে যাচ্ছে। এভাবে অন্যান্য সকল ক্ষেত্রে আমরা অন্তর্বর্তী সরকারের সাফল্য কামনা করছি। কিন্তু আমরা সেই সাথে বলতে চাই যে বাংলাদেশের প্রতিটি বিষয়ে প্রতিটি বিষয়ে আমরা সকলেই সহযোগী হিসাবে সম্মিলিত পদক্ষেপের মাধ্যমে আমাদের দেশকে আমরা পুনর্গঠনের এই যুদ্ধে আমরা বিজয়ী হতে চাই। সেক্ষেত্রে আইন শৃঙ্খলা পরিস্থিতির যে একটি অবস্থা এখনো পর্যন্ত, বিশেষ করে পুলিশ প্রশাসন সম্পূর্ণরূপে তারা তাদের সক্ষমতা নিয়ে মাঠে কাজ করছে, কথা বলার সময় এখনো হয়নি। সেক্ষেত্রে আমি অবশ্যই অভিনন্দন ধন্যবাদ জানাই বাংলাদেশের সশস্ত্র বাহিনীকে যে তারা নিরলসভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতি সহ দেশের স্থিতিশীলতা এবং দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সহ বাংলাদেশকে রক্ষার ক্ষেত্রে তারা অনবদ্য ভূমিকা পালন করে চলেছে। এজন্য সশস্ত্র বাহিনীর যে সকল সদস্যরা মাঠে ময়দানে প্রতিনিয়ত তারা ভূমিকা পালন করে চলেছে, তাদেরকে আমরা অভিনন্দন জানাই এবং এই ভূমিকা অব্যাহত রাখার জন্য উদাত্ত আহ্বান জানাই। সেই সাথে পুলিশ প্রশাসনকে যতটা দ্রুত সম্ভব এটাকে পরিপূর্ণরূপে সক্ষমতা ফিরিয়ে এনে তাদের কার্যক্রমকে গতিশীল করার জন্য যে পুনর্নিয়োগের মাধ্যমে পুলিশ প্রশাসনের যে শূন্যতা সৃষ্টি হয়েছে সেই শূন্যতা পূরণ করার জন্য আমি উদাত্ত আহ্বান জানাবো। সেই সাথে আমরা বলবো যে সাম্প্রতিক অনেকগুলোই স্বস্তিকর সংবাদের মধ্য থেকে একটি এক সংবাদ আমাদের অনেকের দৃষ্টিগোচর হয়েছে, সেটি হলো যে বাংলাদেশ যে একটি মুসলিম প্রধান দেশ, ধর্মীয় সম্প্রীতির অনন্য নজির স্থাপনকারী বাংলাদেশ, এই দেশে ইসলামের জন্য অবমাননাকর কোনো কিছুই এদেশের মানুষ সহ্য করে না, বরদাস্ত করে না। এবং বাংলাদেশের বাংলাদেশ এটা কখনোই ইসলাম বিরোধী কোনো কালচারকে একটি মুসলিম প্রধান দেশ হিসেবে, সভ্য নাগরিকদের দেশ হিসেবে এবং জাতি ধর্ম নির্বিশেষে সাম্প্রদায়িক সম্প্রীতির এক বাংলাদেশ হিসেবে আমরা সেটাকে কখনোই প্রশ্রয় দিতে প্রস্তুত নই। সাম্প্রতিক সময়ে একজন রূপান্তরিত পুরুষ থেকে নারীতে রূপান্তরিত হওয়া এক ব্যক্তিকে অদম্য নারী হিসাবে রাষ্ট্রীয়ভাবে পুরস্কৃত করে বাংলাদেশের হাজার বছরের কৃষ্টি কালচার এবং ঐতিহ্যকে অপমান করা হয়েছে, অসম্মান করা হয়েছে। সেখান থেকে কিছুটা চিন্তার ভাঁজ আমাদের কপালে পড়ছে, সেটা হলো আন্তর্জাতিকভাবে এলজিবিটির যে ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্র কোনোভাবে বাংলাদেশে বাস্তবায়িত হওয়ার কোনো পথ যেন খুঁজে না পায়। যে আন্তর্জাতিক যে মানবাধিকার সংস্থার অফিস বাংলাদেশে করবার একটা তৎপরতা, এটা আমরা শুনছিলাম, কেন যেন মনে হচ্ছে যে ইতিমধ্যে এর মধ্য দিয়ে সেই তৎপরতা বাংলাদেশে বাস্তবায়িত হওয়ার কোনো পথ তৈরি হচ্ছে কিনা। আমরা আমাদের স্পষ্ট বার্তা দিয়ে দিতে চাই, পৃথিবীর কোনো উন্নত এমনকি কোনো স্থিতিশীল রাষ্ট্রে এই মানবাধিকার সংস্থার অফিস করবার সুযোগ কেউ দেয়নি, স্বয়ং আমেরিকাও দেয়নি, ভারতও দেয়নি। এই সময়ে বাংলাদেশকে যদি কেউ মনে করে অন্তর্বর্তী সরকারের দুর্বলতার সুযোগ নিয়ে বাংলাদেশকে সেই পশ্চিমা অসভ্য কালচারের অভয়ারণ্যে পরিণত করবে বাংলাদেশকে, তাহলে আমরা স্পষ্ট বার্তা দিয়ে দিতে চাই, আমরা আমাদের ঐতিহ্যকে রক্ষা করার জন্য আমরা সর্বোচ্চ প্রতিরোধ গড়ে তুলব।
কাজেই বাংলাদেশে এই জাতীয় কোনো কার্যকলাপ যেন অন্তর্বর্তীকালীন সরকারের দুর্বলতার সুযোগ নিয়ে সরকারের ভিতরে ঘাপটি মেরে বসে থাকা বাংলাদেশ বিরোধী কোনো পক্ষ, বাংলাদেশের ইতিহাস ঐতিহ্য বিরোধী কোনো শক্তি, কোনো অপশক্তি যেন এই ধরনের কোনো কার্যকলাপ পরিচালনার সুযোগ না পায়, আমরা স্পষ্ট সতর্কবার্তা উচ্চারণ করছি। সম্মানিত উপস্থিতি, সেই সাথে গতকাল যেই মর্মান্তিক ঘটনার মধ্য দিয়ে বাংলাদেশে এক একটি কলঙ্ক কলঙ্কজনক নজির স্থাপিত হয়েছে যে একটি ছোট্ট শিশু মাগুরার আসিয়া, তা তাকে যেভাবে অন্যায়ভাবে নিপীড়ন করে, জুলুম করে, ধর্ষণ করে তারপর তাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে, এর জন্য গোটা বাংলাদেশ লজ্জিত এবং বাংলাদেশ স্তম্ভিত। সরকারের পক্ষ থেকে যেই প্রতিশ্রুতি ব্যক্ত করা হয়েছে, অনতিবিলম্বে এই অপরাধের প্রকৃত দোষীদেরকে আইনের মাধ্যমে তাদের সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা নিশ্চিত করতে হবে। সেই সাথে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, এখানে আইনের অনেক ফাঁকফোকর রয়েছে। অনেক গুরুতর অপরাধকে লঘু অপরাধের সাথে একাকার করে এই সকল জায়গাগুলোতে অনেক অনেক ধরনের ফাঁকফোকর তৈরি করা হয়েছে। ম্যারিটারিয়াল রেপ নামে, বৈবাহিক ধর্ষণ নামে এক ধরনের বিষয়কে একই সঙ্গে গুলিয়ে ফেলে ধর্ষণ সহ এই জাতীয় জঘন্যতর অপরাধগুলোকে হালকা এবং এগুলোকে স্বাভাবিক অপরাধ হিসাবে চিহ্নিত করার একটি প্রবণতা প্রচলিত আইনের এই ধারাগুলোর মধ্যে আমরা দেখতে পাই। কাজে এই জাতীয় বিষয়গুলোকে নতুনভাবে পুনর্মূল্যায়ন করে ধর্ষণ সহ নারী নিপীড়নের এবং নারী নির্যাতনের প্রকৃত যেই অপরাধ, সেই অপরাধকে চিহ্নিত করে তার যথাযথ শাস্তির ব্যবস্থা করতে হবে। সেই সাথে ধর্ষণের পাশাপাশি জেনা এবং ব্যভিচার, যেই ব্যভিচার ইসলাম যার বিরুদ্ধে অত্যন্ত কঠোর পদক্ষেপ নিয়েছে, এখানে শুধুমাত্র যারা এই জাতীয় অপরাধের সাথে সংশ্লিষ্ট হবে, ইচ্ছাপূর্বকভাবেও যদি জেনা ব্যভিচারের মধ্যে যারা সংশ্লিষ্ট হয়, সেই জাতীয় প্রবণতাকেও কোনোভাবেই প্রশ্রয় দেওয়ার সুযোগ এটা থাকা উচিত নয় আমরা মনে করি। কাজেই সেই হিসাবে আমরা উদাত্ত আহ্বান জানাতে চাই যে নারী, শিশু এবং সমাজের দুর্বল মানুষদের আইনি প্রতিরক্ষা, তাদের আইনি যেই রক্ষার ব্যবস্থা, নিরাপত্তার ব্যবস্থা জোরদার করার জন্য আইনকে নতুনভাবে ঢেলে সাজানো এবং সেক্ষেত্রে অবশ্যই ইসলামের নির্দেশনাকে আমরা অনুসরণ করার জন্য উদাত্ত আহ্বান জানাবো। সবাইকে আবারও আমি আন্তরিক অভিনন্দন জানাই রমজানুল মোবারক উপলক্ষে। আমরা যারা আজকের ইফতার মাহফিলে এসেছেন, সকল কূটনীতিকবৃন্দ, রাজনৈতিক নেতৃবৃন্দ এবং ব্যবসায়িক সহ পেশাজীবী নেতৃবৃন্দ, আলেম ওলামা, আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আজকে আমাদের ইফতার মাহফিলে শরীক হওয়ার জন্য আপনাদের সকলের আবারও শুকরিয়া জ্ঞাপন করছি এবং সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আসুন আমরা সম্মিলিতভাবে একটি সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ার ক্ষেত্রে আমরা পরস্পর সহযোগিতার ভূমিকা পালন করব ইনশাআল্লাহ।
Pakistan, Afghanistan, Iran, China.